মহেশতলায় দুই যুবকের বচসা, বচসাকে কেন্দ্র করেই একে অপরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
মহেশতলার বজবজ ট্রাঙ্ক রোডের মহেশতলা পৌরসভার উল্টো দিকে একটি মদের দোকানে শেখ হাফিজুল এবং শেখ আনিসুর রহমান নামক দুই যুবকের মধ্যে বচসা শুরু হয়। সেই বচসা চরমে পৌঁছয় সূত্রের খবর। এরপরেই শেখ আনিসুর রহমান নামে ওই যুবক বাটার মোড়ের কাছে একটি খাবারের দোকানের সামনে দাঁড়িয়ে থাকে। যখন শেখ হাফিজুল নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় বাটার মোড়ের কাছে একটি খাবারের দোকানের সামনে হাফিজুলকে একাধিকবার মাথায় ও ঘাড়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে হাফিজুল। স্থানীয়রা ছুটে এসে প্রথমে তাকে মারধর করে এবং তারপরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। পুলিশ এসে স্থানীয়দের চেষ্টায় ওই দুই যুবককে গুরুতর আহত অবস্থায় বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার পর ওই দুই যুবককেই পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। ধারালো অস্ত্রের আঘাতে আহত যুবকের নাম শেখ হাফিজুল, বাড়ি মহেশতলা পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের দক্ষিণ জগতলা এলাকায়। অভিযুক্ত যুবকের নাম শেখ আনিসুর রহমান, বাড়ি 29 নম্বর ওয়ার্ডের মেহমানপুর এলাকায়।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
ছুরি মারেনি, ছুরি ও
কি কারণে তোমাদের মেরে কি কারণে,
ছুরি মেরেছে, সবাই জানে।
বাঁশ মেরেছে।
কি কারণে?
ছুরি মেরেছে না, ছুরি মেরেছে, ছুরি হাতে ছিল, সবাই জানে।
হ্যাঁ,
যেদিন বলে বাঁশ মেরে এরকম কেটে যায়, তাহলে আর কিছু বলার নেই ওর ভাই।
কে মেরেছে?
ইনি মেরেছে, সবাই জানে তো। কি কারণে কিভাবে হঠাৎ করে হামলা করতে আমি জানি না মোর ভাই।
আপনার নাম কি?
আমার নাম শেখ হাফিজুল, আমার দক্ষিণ জগতলায় বাড়ি, 29 নম্বর ওয়ার্ডের বজবজের কাউন্সিলর।
ওর সাথে ওদের সাথে ঝামেলা।
কিন্তু কিভাবে ছুরি
আমি আসছি, আমাকে
উনি
মেরেছে আমি বুঝতে পারিনি।
মারলো।
আপনাকে ছুরি মেরেছে?
হ্যাঁ, উনি ছুরি মারলো রাস্তার মধ্যে, কিভাবে আমি বুঝতেই পারিনি। আগে জানলে।
এই দাদা, ওপারে চলে যাও, ওপারে ওপারে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।